আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো। আজ বাইশে সেপ্টেম্বর, আমার কাছে অনেক স্পেশাল দিনটি, সাথে তোমার হাজব্যান্ড মিস্টার আর কে এর কাছেও। আজকে থেকে বিগত কয়েকটা বছর আমার কাছে এই দিনটি অনেক হ্যাপি দিন ছিল, এই দিনটির জন্য ওয়েট করতাম। কিন্তু এখন আমার এরকম মনে হচ্ছে এই দিনটি যাতে না আসুক, কারণ এই দিনটি এলে আমার সব থেকে বেশি কষ্ট লাগে যে এই দিনটি যেন না আসুক। আমার মনে হচ্ছে যে আগে যদি এই দিনটি না হ্যাপি থাকতো তাহলে আজকের দিনটাতে আমি হ্যাপি থাকতাম, কিন্তু আগে হ্যাপি থাকার কারণে আজকে আমি দুঃখিত। আমার এই ভিডিওটি শুধুমাত্র রিপ্লাইয়ের জন্য, মাইন্ডে নেবে না, কেউ কারো গায়েও লাগাবে না। আমার সবথেকে খারাপ কী লাগে জানো? যখন আমি অন্যের মুখ থেকে শুনি যে আমি নাকি তোমার সংসার ভাঙার জন্য লেগে পড়েছি। সত্যি কি এটা তাই? আমি এতটা ভালোবাসতাম জান তোমায় যে আমি তোমার জন্য কোনো ক্ষতি করতে চাইনি, আর আজকে তুমি এরকম বলছো আমাকে। জান থেকে একটা কথা মনে পড়লো, তোমার জান কেমন আছে মিস্টার আর কে এল? তুমি তো নিজের সাথে সাথে তোমার কথারও দাম রাখতে পারলে না। কিছু বলেছিলে যে এটা করিও না, আমিও করবো না। আমিও বলেছিলাম যে এটা করবো না, চাই আমরা এক হই বা না হই। সাথে দেখো আজকে সম্পূর্ণ ডিসমিস, কিন্তু আমি আমার জায়গায় স্টিল সেম আগের মতোই আছি। তুমি বলেছিলে যে যদি আমাদের রিলেশনশিপটা না টেকে তখন তুমি অন্য রিলেশনশিপে যাও না, আমি যাইনি। তুমি বলেছিলে যে যদি এটা, আমি বলেছিলাম যে যদি আমাদের রিলেশনশিপটা না টেকে তুমি তোমার এক্সের সঙ্গে কথা বলবে না, তুমি স্টিল রাস্তায় মিডলে দাঁড়িয়ে কথা বলছো। তাকে এটাও বলছো যে তোমার এক্স বলছিলো যে যদি কেউ দেখে নেয় তো কেমন হবে, তুমি বলছিলে কিচ্ছু হবে না। তুমি জানতে যে আমি সব জানি, আমি জানবই, তারপরে এরকম অবস্থা। আর কি বললে, আমার বিয়ে না করার মূল কারণ হচ্ছে পার্কের বিষয়টা। সিরিয়াসলি কি তুমি দু হাজার চব্বিশের মার্চ মাসে, মার্চ না এপ্রিল মাসে আমার বার্থডের সময় আমি ইসলামপুর ছিলাম, তুমি তোমার এক্সের ঘরে ঢুকছিলে। তারপরে কতটা বললাম না, ঠিক তার এক মাস পরে আমাদের পার্কের ঘটনাটা। কিন্তু আমাদের যদি এটাই হলো তাহলে তো আমাদের যেটা আমাদের লাস্ট দেখা হলো সেটা তো জানুয়ারির সাত তারিখে ছিল দু হাজার পঁচিশ। কী করে?
তোমায় ভালোবাসলে তোমার বোনকে কেন প্রপোজ করলাম? এইটুকু বিশ্বাস ছিল আমার উপর? বলতে পারতে যে একদমই বিশ্বাস নেই। তোমার বোন, যাকে আমিও বোন মানি, যার দেওয়া রাখি আজও আমার কাছে রয়েছে, যাকে সবসময় বোন করে রাখি, তাকে আমি প্রপোজ করব। তোমার বিয়ে হওয়া আজ দিয়ে পাঁচ মাস পনেরো দিন হলো, সে অলরেডি পাঁচটা চেঞ্জ করে ফেলেছে। এটাকে ইগোর দিক থেকে নিও না, ভালো দিক থেকে নিও। ভেবে দেখো যে বিষয়টা কত দূর হয়েছে। যখন আমার সঙ্গে রিলেশনশিপ ছিল তোমার, তখন আমি বোন বলতাম, তার জন্য ঝামেলা করছি। তুমিও হয়তো ভুলে গেছো, বাট আমারও ভুলে যাওয়া উচিত কত কি ঝামেলা। রাত্রে তুমিও কনফারেন্সে ছিলে, কত রকমের কত কি। সেই বোনের জন্য আজ সেই বোনকে আমি প্রপোজ করবো, যার দিদিকে আমি নিজে চাই। এইটুকু বিশ্বাস ছিল না আমার উপর। আর এই প্রপোজের কথাটা কেন উঠলো সেই বিষয়টা তোমার ফ্রেন্ড এখানে আর ডিসক্রিপশন বা ডিসক্রাইব করলাম না, তোমার ফ্রেন্ডদেরকে বলা হয়েছে, তাদের থেকে সময় পেলে শুনে নিও। আর যদি আমার ভুল হয়ে থাকে যে আমি সিরিয়াসলি প্রপোজ করছি, স্টিল আমি তো এখনও বলছি আমি এটা এরকম কিছু হয়নি। তোমার বোন যদি আমাকে কোনোদিন বলতে পারলো যে আমি প্রপোজ করছি, আমার দুই গালে দুটো জুতোর বাড়ি এনে দিয়ে দিও। আমি নিজে যেটা বলি সেটাই, কারণ আমি করিনি এরকম কোনো ভুল, তো আমার উপর চাপাচ্ছ। আর কি বললে, তোমায় ভালোবাসলাম তো তোমার বাবার পায়ে কেন পড়লাম না? তুমি তোমার বাবাকে জিজ্ঞাসা করছো মিরাজ তোমাকে পাওয়ার জন্য তোমার বাবার কাছে কী কী করেছে, পড়েছে কিনা পায়ে, একটা বার তোমার বাবাকে জিজ্ঞাসা করেছো? করোনি। করলে হয়তো এরকম কথা বলতে না তুমি। তোমার বাবাকে দিনে কয়বার কল করতাম, তোমার নানাকে পর্যন্ত কল করেছি, কী কী কারণে কল করতাম সেগুলো আমি ছাড়া কেউ জানি না, তোমার বাবা যেন শুনেনি। প্রথম কারণ ছিল আমাকে শুধুমাত্র তিনটা বছর দাও, তিনটা বছর আমি যদি না কিছু করতে পারি আমি স্টিল তোমার লাইফ থেকে সরে যাব, কোনো রকম সমস্যা না করে। আর এই তিন বছর তোমার সঙ্গে কোনো রকম দেখা সাক্ষাৎ কিচ্ছু হবে না।
শুধুমাত্র এই তিনটা বছরের গ্যাপ দিত, আমি যদি কিছু পেতাম তাহলে আমি তোমার লাইফে যেতাম, যদি পেতাম না তাহলে তোমাকে অন্য কারোর কাছে দিত, আমি এখানে সমস্যা করতাম না। কিন্তু এই তিনটা বছর পর্যন্ত আমাকে দেওয়া হলো না। দ্বিতীয় কথা, যখন আমি তারপরে আমি বললাম ঠিক আছে আমাকে দিবেন, ঠিক আছে তোমার আঠারো বছর জমুক তারপরে দিও ওকে বিয়ে, মিস্টার আরকাইলের সাথে দিও, যাকে তুমিও চাইতে তোমার বাবাও চাইতে চাইতো। তো সেটাও শুনলো না। আমি বললাম যে সে অসুস্থ হয়ে যাবে, ওর বয়স জমেনি, ও দেখতে বড় হয়েছে কিন্তু ওর বয়স জমেনি। তারপর সেটাকেও শুনলো না। তারপর কোশ্চেন ছিল আমাকে কেন দেবে না। তার প্রতি উত্তরে কী ছিল জানো? আমি তো ঠিকই দিতাম, কিন্তু আমার মেয়ে তোমায় চায় না। কোনো না কোনো দিক থেকে বিষয়টি সত্যি। যদি চাইতে তো একটাবার তুমি নিজেও তোমার বাবা পায়ে পড়তে পারতে। আমার সঙ্গে যেগুলো প্রতারণা করেছো, এর ওর সঙ্গে আমার রিলেশনশিপে থাকা সত্ত্বেও অন্য অন্য জায়গায় যা কিছু হয়েছে এইসব করতে না। আমাকে এরকম ভাষা শেষবেলা মানুষ যেটা আশা করে না সেটাও এরকম ভাষা গালিগালাজ করতে না, যেটা আমি তোমার কাছে কোনোদিন কল্পনাও করিনি সেটাও দিতে না। তোমার বাবা আরও একটা কথা বলেছিল যে আমি তো দিয়ে দেবো, কিন্তু আমার মেয়ে তোমাকে বিয়ে করতে চায় না। এটা সত্যি, তুমি কখনোই বলনি। তুমি কান্নাকাটি করে তোমার মা বা বাবার কোলে গিয়ে বসেছো, বলেছো যে বাবা আমি মিরাজকে বিয়ে করবো না, আমি মরে যাবো কিন্তু মিরাজকে বিয়ে করবো না। তুমি এটা বলেছো। মাঝে মাঝে এটা ভাবি, তুমি কি সেই এ আর যাকে আমি নিজের থেকেও ভালোবাসতাম বেশি, যে আমাকে নিজের থেকেও বেশি ভালোবাসতো, যাকে আমি আজও আমার ওয়ার্ল্ডের মধ্যে রেখেছি। মাঝে মাঝে নিজের প্রতি ঘৃণা হয়, কেন আমি তোমাকে এতটা ভালোবাসি আজও। কাউকে ভালোবাসতে না কারণ লাগে না, আর কাউকে ছাড়তে হলে একটি কারণই যথেষ্ট। যদি তুমি কোনো মানুষের ভুল খোঁজো তো অসংখ্য ভুল পাবে। যদি তুমি ভালো দিক খুঁজো তো ভালো দিক পাবে, তুমি যেটা খুঁজবে সেটাই পাবে। আর আমার কাছে তুমিও সেম ভুল করেছিলে, অনেক ভুল করেছিলে। যখন তুমি তোমার বিয়ের আগে আগে আমার সঙ্গে কথা বলতে অনেক কিছু ভুল করেছো, আমি সব কিছু অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম, কারণ একটা কারণে যে তখন আমার কাছে ওই ভুলগুলো ভুল না, ওটা আমি ভেবে নিয়েছিলাম যে পরবর্তীতে ঠিক করে নেবো, আগে আমার রিলেশনশিপটাকে টিকানো উচিত। কিন্তু আজকে অনেক অনেক সহ্য করতে হচ্ছে তোমার জন্য। আজকে আমাকে প্রায় সবাই ডেকে ডেকে বলে যে ওর কী হলো, খুব তো ওকে নিয়ে গর্ব করতিস, তুমি শুধুমাত্র অন্য কাউকে বিয়ে করোনি, তুমি আমার গর্ব ছিনিয়ে নিয়েছো। তুমি আমার সাথে সাথে আমার ফ্যামিলি, আমার জন্য যারা কাঁদছে তাদের সবাইকে কাঁদাইছো। আজ আমিও যদি তোমাকে তোমার মতো ভালোবাসতাম তাহলে বিয়ের আগের দিন বয়ফ্রেন্ডকে ব্লক করে নতুন কারোর সঙ্গে নতুন জীবন শুরু করতে পারতাম। সবশেষে একটাই বলবো, তুমি যাকে ছাড়া আমি কোনোদিন একটা আমার নিজস্ব পৃথিবী ভাবিনি, যে বাস্তবে এমন কিছু ভাবিনি যাকে ছাড়া আমার একটা নতুন দিন চলবে এটা ভাবিনি। আজকে পাঁচ মাস পনেরো দিন হয়ে গেল তাকে ছাড়া আছি। যাকে পাওয়ার জন্য দিনকে দিন মনে করিনি, যাকে পাওয়ার জন্য রাতকে রাত মনে করিনি, সবসময় পড়াশোনা, নামাজ পড়েছি, সব কিছু করেছি, সমাজকে দেখিনি, কিচ্ছু দেখিনি। সেই মানুষটা তুমি সব থেকে বেশি আমাকে ঠকাইছো, সব থেকে বেশি। তুমি শুধু আমাকে ঠকাওনি, তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো। শুধুমাত্র তুমি একা ঠকাওনি, তোমার বোন, তোমার বাবা, তুমি সবাই মিলে আমার সঙ্গে প্রতারণা করেছো। আজকে আজকে তুমি আমাকে সেই স্টোরিগুলো ডিলিট করতে বলছো যেগুলো আমার ভালোবাসার চিহ্ন। তুমি সে নও যাকে আমি ভালোবাসতাম, যাকে ভালোবাসি আমি তার জিনিসপত্র আজও গুছিয়ে রেখেছি। তোমার তুমি একজন কি করে আমার স্টোরি ডিলিট করতে বলতো? যেগুলো আমার চিহ্ন ওগুলো আমি, ওগুলো থেকে দূরে থাকবে, ওগুলো আমার, ওই সব জায়গা থেকে তুমি দূরে থাকবে। তোমাকে দেখতে বলিনি ওই সব জিনিস কিছু আমি, তুমি ওগুলো যোগ্য না। তুমি ওগুলাতে একদম দূরে থাকবে। ওগুলো আমার ভালোবাসার চিহ্ন, যেগুলো আমি আমার হাতে গড়াইছি, তোমার মতো মিথ্যাবাদের মতো নয় যে রোজ রোজ একটা করে নতুন মিথ্যা কথা বলতো যে আজকে কেউ আসেনি। যেদিনকে তুমি বসেছিলে সেদিনকে তোমার আর কি বললে, তোমার বাবার সম্মানের জন্য সে তোমার বিয়ে করেছে? সিরিয়াসলি, তোমার বাবার সম্মানের জন্য? যাকে সে চিনতো না তাকে আমি কল করেছিলাম, যে আমাকে বলেছিল তুমি ওকে ই করো, যদি ওর বাবা তোমাকে দিতে চায় তাহলে তোমাকে দিবে। সিরিয়াসলি, তোমার বাবার সম্মান নাকি অন্য কিছু, যেটা মানুষ আলাদা নামে কিছু জানে? আর তুমি কি বললে যে তার মধ্যে কোনো খুঁত নেই, বা ভালো করে ভেবে দেখো আর দেখে নিও মানুষ এই সমাজে আসে এরকম রয়েছে, সে কোনো নেশা করে না, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো। তার কিছু হয়নি। বাড়ির পাশে নানি বাড়ি, নানি বাড়ির এগুলো কি? এগুলা এটা যে নামে তার নামে একটা মেয়ে রয়েছে, তার সঙ্গে কী রয়েছিল সেটা ওর কাছ থেকে শুনে নিও ভালো মতো। কেউ এরকম নর্মালি অ্যাকসেপ্ট করে নেয় না। আমি করে নিয়েছিলাম, তার জন্য আজকে আমি এই দশায়, তুমি ওখানে। সবসময় পাস্ট ম্যাটার করে, আমি জানতাম না, জানলে এতটা গভীরে যেতাম না। তুমি আমাকে ঠগাওনি শুধু, তুমি আমাকে ভিতর থেকে শেষ করে দিয়েছো। প্রত্যেক দিনে একটা দিন যায় না এরকম যে আমি একটা এরকম স্টিল একটা সিঙ্গেল দিন যায়নি যেদিনকে আমার তোমার চিন্তা ভাবনা আসেনি। তোমাকে সেদিনকে আমি রায়গঞ্জে দেখতে গিয়েছিলাম, সেটাও তোমার সমস্যা। তোমার মনে আছে আমি তোমাকে আগেও দেখতে পেয়েছি, তুমি হেমতাবাদ মেলা ব্ল্যাক শাড়ি পরে গেছিলে এইদিকে, আমি দেখা দিইনি সেদিনকে, আমি দেখা ইচ্ছাকৃত দিয়েছিলাম কারণ তুমি অসুস্থ ছিলে, তুমি অনেক অসুস্থ ছিলে, তার জন্য আমি গিয়েছিলাম। আর সেই যাওয়াটা তো সেই যাওয়াটা আমার ভুল হয়ে গেছে। তুমি বিয়ের কয়েকদিন পরেই রায়গঞ্জে গিয়েছিলে তোমার বরের সঙ্গে, সেই দিনও দেখেছিলাম আমি, আমি দেখে কিন্তু আমি দেখা দিইনি। আমি কোনোদিন চাইনি আমার জন্য তোমার কোনো লাইফে কষ্ট হোক। আর আজকে আমার কি সবসময় শুনতে হচ্ছে এর মুখ থেকে ওর মুখ থেকে, আমি তোমার লাইফ নষ্ট করে দিচ্ছি, আমি তোমার সংসার নষ্ট করে দিচ্ছি। তুমি তুমি আমার ফ্রেন্ডদেরকে ডেকে ডেকে বলতে চাও তোমার লাইফ নষ্ট করে দিচ্ছি। যদি নষ্ট করা থাকতো তাহলে আমি প্রথমে করে দিতাম, আমি এখন কেন করতে যাব? তুমি বলেছিলে যে তুমি বলেছিলে যে আমার নামে কেস করবে, আমার তাতে কোনো সমস্যা ছিল না। আমি পড়াশোনা করেছি, আমি ল পড়তে জানি, আমি পড়েছি। আমার নামে যতগুলো কেস না হতো কিনা জানি না, পক্সো কেসটা হতো, কারণ তুমি এইটিনের কম ছিলে। আরও একটা কেস হতো যেটা আমি বলছি না। কিন্তু তুমি তোমার যে বিয়ে হচ্ছিলো এটা কোন প্রমাণ ছিল না আমার কাছে, সব কিছুই ছিল। আমি কি পারতাম না সেসব বলতে? তোমার অ্যাডভোকেট মামা যে যে আসতো সবারই তো বিরুদ্ধে আমি নিজে একাই কাফি ছিলাম। আমি পড়াশোনা করছি, আমি ল নিয়েও শুধুমাত্র তোমার বিষয়গুলোকে জানার জন্য আমি পড়েছি, লটা পড়েছি, ভারতের সংবিধান পড়েছি, আমি সব করেছি, কিন্তু মুখটা বাজাইনি। আমি যদি সেদিনকে আমি বিচারের জন্য তোমার বাবা আমার কাছে আসলো, আমি যে বললো যে এটা না করলে এটা করবো ওটা করবো, সিরিয়াসলি এটা হতো, সিরিয়াসলি হতো। আমি যদি আমি খালি একটা কথা বলছি, ঠিক আছে তোমরা করো আমি নিউজ ডাকবো, তখন তো সবাই চুপে গেল। বাকি কথাগুলো যদি বলতাম আমি, প্রুফ আইডি ডিলিট করো, ই করো, ও করো। তুমি আমার মতে যদি এরকম হয় যে তুমি কারো ভাগ্যে এসেছো, ভাগ্য চেঞ্জ করেছো, তো এরকম ভাগ্য আল্লাহ না করুক কাউকে দোক। তোমার মতো মেয়ে সবাইকে দোক, কিন্তু তোমার মতো প্রেমিকা কাউকে না দোক। প্রত্যেকটা বাপ হ্যাপি হবে যে তোমার মতো মেয়ে পেয়েছে, কিন্তু প্রত্যেকটা প্রেমিক দুঃখিত হবে যে তোমার মতো প্রেমিকা পেয়েছে। তুমি মেয়ে হওয়ার যোগ্য, কিন্তু প্রেমিকা হওয়ার যোগ্য নও। তুমি মানুষের জীবন নিয়ে, আমার একটাই কথা, শেষ কথা, এরকম লাইফ। তুমি আরেকটা বলেছিলে যে আমার জন্য তোমাদেরকে তাড়াতাড়ি সন্তান নিতে হবে। সন্তান নাও না, তোমরা ভালো, নেওয়া তো ভালো, তো আমার জন্য কি? তোমার অসুস্থ হচ্ছে আমি করছি, সব কিছু করছি আমি করছি, আমি কি করছি? আমি ভালোবাসতাম তোমায়, আজও বাসি, কিন্তু আজকে চাই না। তুমিও সন্তান নাও, তুমিও মা হও, তুমিও দেখো তোমার একটা মায়ের ওপর দিয়ে কেমন যায় যখন তার ছেলে কাঁদে অন্য কোনো মেয়ের জন্য। তুমিও দেখো কতটা কষ্ট করো।
মানুষের ভুল গুনতে নয়, মানুষের ভুল মাপ করতে শিখতে হয়। আর এরকম ভুল করলে হয়তো আমার ভুলগুলো অনেক কম পড়ে যাবে তোমার ভুলের সামনে। তারপরেও স্টিল আমি আজও ভালোবাসি, কিন্তু চাই না। আর কি করবে করো, আমার বিপক্ষে যাবে যাও, সমস্যা নেই। আমি ভালোবাসি, ভালোবাসবো যতদূর পারি। তোমার ক্ষতি তো আমি করতে চাইনি প্রথম থেকেও, তারপরেও আমার উপরে চাপাচ্ছ, কোনোদিন চাইবো না। আমি এইসব একটাই কারণে করতাম যে কোনো একটা দিন তুমি আমাকে বলবে যে কেন Miraj, কেন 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 তুমি আমায় আজও এতটা ভালোবাসো, কিন্তু তা হলো না। শেষমেশ আমি একটা ঘৃণার পাত্র হয়ে রয়ে গেলাম তোমার কাছে। তোমাদের গল্প করার মিডিলে একটা আমার হাস্যকর, আমার এই ভালোবাসার গল্পটা, আমার ভালোবাসার কাহিনীটা শুধুমাত্র একটা হাস্যকর বিষয়, যেটাকে তোমরা হাসে হাসে পার করে দিচ্ছ। মানুষ তো আমাকে দিয়ে এমনিতেই হাসে, তোমার কাছে তো আশা করিনি, তুমিও হাসালে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাপি থাকো, এটাই চাই আমিও। কারণ আমি তোমার মতো ভালোবাসার বদলা নিতে শিখিনি। ভালোবাসার বদলা হয় না, ভালোবাসা মাফ করে দেওয়া হয়। তুই বলতে না যখন কান্না পায় কান্না করে নেওয়া উচিত, কিন্তু আমি আজকে কাঁদতে পারছি না। তুই বলতে না এই জায়গাগুলো ব্যথা করে, করে আবারও করে, আবার রোজই করে। আমি কাকে বলবো? আমি যাকে ছাড়া থাকতে হতো না তাকে ছাড়া আছি, আমি কাকে বলবো? কাকে বলবো আমি, কাকে বলবো? আমার আমার লাগে না। আমার আমার ভালোবাসার দাম দিল না, আমার ভালোবাসার দাম দিলে না, কাকে বলবো? তুমি চেন্না চেন্না মারে ফেললে আমাকে তুমি। আর রোজ আমাকে বলছো আমি তো সংসার ভাঙতে যাচ্ছি, আমার ফটোসগুলো ডিলিট করতে বলছো, যেগুলো দেখে আমি রোজ আমি নিজেকে সান্ত্বনা দিই। একটা দিন তো আমাদের ভালো ছিল, একদিন তো আমার হয়েছিল, ওই দিনটাকে আমার ওই শান্তির দিনটা ছিনিয়ে নিতে যাচ্ছ তুমি। কম ভালোবাসা না দিয়ে দেওয়ার থেকে না দেওয়া অনেক ভালো ছিল। মেরে ফেলতে আমাকে তুমি মারে, আমাকে এসে মারে ফেলতে, তাও আমাকে এতটা কষ্ট দিতে না।
তুমি মানুষ রূপে, তুমি একটা মানুষ রূপে কি বলবো, আমি কিছু বললেই তো বলে আমি অভিশাপ। সিরিয়াসলি তুমি আমার সঙ্গে এতটা প্রতারণা করবে আমি ভাবতে পারিনি, কোনোদিন ভাবতে পারিনি। আমার আজও বিশ্বাস হয় না যে এটা তুমি করেছো। আমি আজও তোমার জিনিসগুলোকে নিয়ে এখনো যেমন পূজা করে মানুষ তেমন পূজা করে আমি এখনো রেখে দিচ্ছি। আমি আমার সাথে নেবার জন্য ওয়ালেটে আছে, আমি আমার ঘরে ঢোকার সময় ওইদিকে রয়েছে, আমি আমার যখন যেখানে হাত দিয়ে আমি সেখানে প্রত্যেকটা জিনিস রেখে দিয়েছি। পড়তে বসি সেই ডায়েরিটা আছে, সব রয়েছে। তোমার বোনকে যাকে বোন মানতাম, যাকে দিয়ে তুমি বললে যে আমি ওকে প্রপোজ করেছি, তার দেওয়া রাখিটা পর্যন্ত রয়েছে, সব কিছু রয়েছে। আমি সেদিনকে সেদিনকে আমাকে কেউ বললো যে জিনিস আমার দেওয়া জিনিসগুলো নাকি ফেলে দিয়েছো, ভালো কথা। আমাকে সবাই বলতো না এ আর এ ফুল ফর্ম কি, আমার তো নাম ছাড়ো বললাম না। যাই হোক, কিছু ভুল বলে থাকলে মাফ করে দেবো, বিষয়টাকে মাইন্ডে নিও না। তোমার প্রত্যেকটা কোশ্চেনের রিপ্লাই আমি দিতে পারলাম না, যা বাকি থাকলো নিশ্চয় আশা করি অন্য কোনো সময় দেবো। মাফ করে দেবো ভুল বলা থাকলে, মাইন্ডে নিও না। আমাকে যেখানে দেখতে হবে আমার থেকে দশ হাত দূরে থাকবে, আমার দিকে তাকাইও না, কারণ আমি নিজেও সহ্য করতে পারি না। তোমার প্রতি আমার রাগ রয়েছে, তীব্র রাগ রয়েছে, তোমার প্রতি ভালোবাসা রয়েছে যেটা সারা জীবন থাকবে, আজও রয়েছে। তুমি আমার রাগের পরিমাণটা যদি এক এক পার্সেন্ট হয় তো নিরানব্বই পার্সেন্ট তোমার প্রতি আমার ভালোবাসা রয়েছে। আমি তোমার মতো নয় যে আমি ঠকাবো, আর আমি তোমার মতো এটাও নয় যে কিছু জিনিসের জন্য আমি আমার ভালোবাসা বিক্রি করে দেবো। আমি তোমার মতো নয় যে আমি অল্পতেই সন্তুষ্ট হয়ে গেছি তারপরে আমার আর তোমাকে লাগবে না। আমি তোমার মতো নয় যে তুচ্ছ তুচ্ছ বিষয় আমি অন্য কারো হয়ে যাব। আমি তোমার মতো নয় যে আমি বাবার সম্মানের জন্য এই একটা মিথ্যা অপবাদ দিয়ে আমি প্রেমিককে বা প্রেমিকাকে ধোকা দেব। আমি আমার মতো। আর আমি স্টিল আজও বলছি, তোমার হাজব্যান্ডের থেকে তোমাকে বেশি ভালোবাসি, কিন্তু তোমার ফিরে চাই না, চাইবো না। আর তোমার হাজব্যান্ড যদি video টা দেখে থাকে, আসসালামু আলাইকুম, কি করবে আমি জানি না, তোমার সাথে আমার সাথে কিছু করতে হবে না।
আল্লাহ না করুক তোমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করুক। আমার দোয়া রইল। দোয়ার কথা তো মনে পড়লো, সেদিনকে শুনেছিলাম যে তোমার অসুস্থ শরীরটা এখনও ঠিক হয়নি, তোমাকে পাওয়ার জন্য তাহাজ্জুদ পড়তাম, তোমাকে সুস্থ হওয়ার জন্য তাহাজ্জুদ পড়ি। স্টিল আমি আজও তোমায় তোমার ভালোর জন্য দোয়া চাই, কিন্তু তোমার ফিরে চাই না। আমি চাই না তুমি আমার দিকে ফিরে তাকাও আর কোনোদিন। তুমি আমায় ব্লক করে দিয়েছো, ঠিক আছে। তুমি তোমার এক্সকে আনব্লক করেছো, ঠিক আছে, সবই ঠিক আছে। আমি ভুল, আমি খারাপ, মানলাম। বাকি সব টেনশন নিও না। এই video টা সাত থেকে আট জনের মধ্যে দেখবে, বাকি আর কেউ দেখতে পাবে না, প্রাইভেট ভিডিও থাকবে। বাই। আমার যেসব ফ্রেন্ডগুলো তোমাকে বলতো বা তোমাকে বলেছে এইসব উল্টো পুল্টো কথা, তার পর্যন্ত আমার কাছে মাপ চেয়েছে, বলেছে বন্ধু ভুল হয়ে গেছে, এটা আমি রাগের মাথায় করেছি এবং অনেক কিছু। কিন্তু আমার একটাই কথা, সে রাগের মাথায় করুক আর যে কোনো ভুলে, তার জন্য বা তোমার জন্য, যে কারোর জন্য আজকে যে এমন পরিস্থিতি, কাকে বলবো আমি, কাকে আমি জানাবো? তুমি আমাকে খারাপ ভাবছো, ভালো কথা, সমস্যা নেই, কিন্তু তুমি যেই সব কারণে খারাপ ভাবছো বা বলছো সেগুলি যে ভুল, এটাতে আমার অনেক সমস্যা। আর কেউ জন্ম থেকে খারাপ হয়ে যায় না। তুমি যদি একটু তোমার ভালো করে আমার রিলেশনশিপে থাকাকালীন, রিলেশনশিপ চলাকালীন, তোমার বিয়ের আগে দশ দিন আগে যে কর্মকাণ্ডগুলো করেছো, সেটা আমার সঙ্গে শুধু নয়, কী করেছিলে আমার রিলেশনশিপে, কারণ তোমার বিয়ের সময় তো আমার রিলেশনশিপ ছিল, তো তুমি তোমার রিলেশনশিপে চলাকালীন দশ দিন আগে কার সঙ্গে কী ইত্যাদি অনেক কিছুই, যার কারণে আমি অনেক ক্রুদ্ধ হয়েছি, আমাকেও লেগেছে। আমি আমি তো অ্যাকশন নিইনি রে, আমি কোনো অ্যাকশন নিইনি। আমি সম্পূর্ণ, আমি এটাই ভাবছিলাম যে তোমাকে পাইতে লাগবে, পরে তোমাকে এগুলো বিষয় নিয়ে আমি বলবো, কিন্তু এমনটা হয়নি। ঠিক আছে, ভালো থাকো।